নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি আলু পনিরের তরকারি রেসিপি। এই রেসিপিটা ভাত বা রুটির সঙ্গে খুবই ভালো লাগে খেতে। তো রেসিপিটা শুরু করছি। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে যাতে পনিরগুলো লেগে না যায়। ভালো তেল গরম হয়ে এলে এবারে আমি দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পনির। আমি এখানে 200 গ্রাম পনির নিয়েছি আর পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে পনিরগুলোকে ভেজে নিতে হবে। হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে আমি পনিরের টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো করে উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি পনিরগুলোকে তুলে নেব। আমি পনির ভাজার সময় নুন হলুদ কিন্তু দিইনি। নুন হলুদ না দিয়ে পনির ভাজলে পনিরগুলো কিন্তু বেশ সুন্দর একটা কালার আসে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ নাড়তে চাড়তে পনিরগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে এসছে। এবার পনিরগুলোকে আমি তুলে নিচ্ছি। পনিরের টুকরোগুলো তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। তেলের উপরে হলুদ গুঁড়ো দিলে সুন্দর একটা কালার আসে। এবারে দিয়ে দিলাম হালকা করে ভাপিয়ে রাখা আলু। আমি আলুর টুকরোগুলোকে খুবই অল্প একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবারে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। আমি এখানে মাঝারি সাইজের 4টি আলু ব্যবহার করেছি, তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করো। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবারে আলুগুলোকে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে ভেজে নেব। নেড়ে চেড়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত লাল লাল কালার আসছে। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর দেব সামান্য পরিমাণে একটু গোটা জিরে।
এবারে ফ্লেমটাকে লোতে রেখেই দিয়ে দেব মাঝারি সাইজের একটা টমেটো কুচি। টমেটোটাকেই আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু নুন, যাতে খুব সহজে টমেটোটা সিদ্ধ হয়ে যায় আর নরম হয়ে আসে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এবারে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। আঁচটাকে কিন্তু একদম লোতে রাখবো। ফিরে আসবো 1 মিনিট পর। 1 মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ টমেটোগুলো কিন্তু বেশ ভালো নরম হয়ে এসছে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম বাটা মশলা। আমি এখানে 1 টেবিল স্পুন জিরে ধনে আর হাফ ইঞ্চি মতো আদা আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর যে পাত্রটায় মশলাটা ছিল সেই পাত্রটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম একটু চিনি। তেলের উপরে এই মশলা কষানোর সময় যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে আর স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক হবে। তো এবারে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দিলাম সামান্য একটু রিফাইন অয়েল। মশলা কষানোর সময় যদি একটু রিফাইন অয়েল দেওয়া হয় তাহলে রান্নাটা কিন্তু বেশ লোভনীয় হয় দেখতে। যখন রান্নাটা কমপ্লিট হবে তখন রান্নাটার উপরে একটু তেল ছেড়ে দেবে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর হবে। খুব ভালো করে মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা আলুর টুকরো। এবারে মশলার সঙ্গে আলুকেও 2 থেকে 3 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা অন্তত একবার বাড়িতে এভাবে ট্রাই করবে, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তোমরা নিশ্চয়ই বিভিন্ন রকমভাবে আলু পনিরের তরকারি খেয়ে থাকো, তবে এভাবে একবার ট্রাই করার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো ভালো করে নেড়ে চেড়ে আলুটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুর টুকরোগুলোকে প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে ভেজে নিয়েছি, সেই জন্য জলের পরিমাণটা কিন্তু একটু কম দিলেই হয়ে যাবে। তো দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করবে। এখন আমি ফ্লেমটাকে হাইতে রাখবো। হাই ফ্লেমে আমি ঝোলটা ফুটিয়ে নেব। তো নেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। নেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে তুলে রাখা পনিরের টুকরো। সমস্ত পনিরের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। পনিরের টুকরোগুলো দিয়ে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে হাই ফ্লেমে 3 মিনিট ঝোলটা ফুটতে দেব, যাতে আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায় আর পনিরের টুকরোগুলোও বেশ সফট হয়ে আসে। তো বন্ধুরা, ফিরে আসব 3 মিনিট পর। 3 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা নামিয়ে নেব। ঢাকা নামিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু গরম মশলা। খুব বেশি গরম মশলা দেওয়ার প্রয়োজন নেই, খুব অল্প পরিমাণেই গরম মশলা দেব। আমি এখানে সানরাইজের শাহি গরম মশলাটা দিয়েছি, তোমরা যে কোনো গরম মশলাই দিতে পারো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য, যাতে ঘি আর গরম মশলার সুন্দর ফ্লেভার পুরো আলু পনিরের তরকারির মধ্যে মিশে যায়। 5 মিনিট পর ঢাকা তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো বন্ধুরা, রেসিপিটা অন্তত এভাবে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
কড়াইতে কি রান্না বানাবি? হ্যাঁ, কড়াইতে সাইড দিয়ে মারিয়ে দেবো।
তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।